হায় রে হায়, আজহারির মাহফিল ভাড়া করে লোক নিয়ে আসে। জ্বালা, অন্তরে জ্বালা। এই দেখেন, আজহারি হুজুরের মাহফিলে এত মানুষ, এত সমাগম। আরে কোত্থেকে এলো ওরা?
তারা ভাড়া করে লোক নেয়, আমরা ভাড়া করে নেওয়ার লাগে না। কিন্তু অন্য যারা বড় মাহফিল দেখাইছে, তাদের ভিডিওতে দেখবেন সিলেট থেকে মাহফিল নিছে, মানুষ নিছে কক্সবাজারে, ব্রাহ্মণবাড়িয়া থেকে নিছে, লাকসাম, কুমিল্লা, সারা এলাকা থেকে ভাড়া করে মানুষ নিয়ে লোক শোডাউন করে। আরে বাবা,
তুমি বেশি কথা বলো, তোমরা কি কোনোদিন ভালো হবে না? না শুধুই জিলাপি খাবে? হিংসা ছাড়ো। হায় রে হায়, জ্বালা, অন্তরে জ্বালা। আজহারির মাহফিল ভাড়া করে লোক নিয়ে আসে। হায় রে হায়, জায়গা।